Julhas জিএম টিভির পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম নতুন এলাকায় নতুন আরেকটি খেলা। এই জায়গায় দেখতেছেন তিনটা বল। এই তিনটা বল এই ঝুড়িতে যে ফেলতে পারবে সে পাবেন তিন প্রকারের পুরস্কার। মারেন দেখি, দেখা যাক। ও মিস, আপনি তিনটা সুযোগ পাবেন। আস্তে আস্তে ধীরে ধীরে চিন্তা ভাবনা করে তারপরে মারবেন। দেখা যাক, তিনটার মধ্যে দ্বিতীয়টাও মিস, আপনি আর একটা সুযোগ পাবেন। দেখা যাক এই সুযোগ কাজে লাগাতে পারেন কি না। ও মিস, দেখা যাক, আপনি তিনটা সুযোগ পাবেন। তিনটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারেন আপনি? ও মিস, দেখা যাক, আর দুইটা সুযোগ পাবেন। দেখা যাক দুইটার মধ্যে আর কয়টা সুযোগ। মিস, আপনি আর একটা সুযোগ পাবেন। দেখা যাক। ও মিস, দেখা যাক, তিনটা সুযোগ পাবেন। ধীরে হাসতে আপনি মারেন দেখি, দেখা যাক তিন। ও মিস, দেখা যাক, প্রথমটাই মিস। আপনি আর দুইটা সুযোগ পাবেন। দেখা যাক, ও দ্বিতীয়টাও মিস, আপনি আর একটা সুযোগ পাবেন। ধীরে হাসতে চিন্তা ভাবনা, ও দ্বিতীয়টাও মিস। দেখা যাক আমাদের পরবর্তী আপু কি করে। মারেন দেখি, দেখা যাক আপনি তিনটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারেন। মারেন দেখি, দেখা যাক। ও মিস, দেখা যাক আর দুইটা সুযোগ পাবেন। দুইটার মধ্যে কয়টা সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। মারেন দেখি। ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন। মারেন দেখি। ও মিস, আপনি তিনটার মধ্যে তিনটাই মিস। মারেন দেখি, দেখা, ও প্রথমটা মিস, আর একটা সুযোগ পাবেন। দেখা যাক আপনি দ্বিতীয়, ও মিস, আর একটা সুযোগ পাবেন। দেখা যাক এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। মারেন দেখ। ও মিস, আস্তে আস্তে চিন্তা ভাবনা করে মারেন দেখি, দেখা যাক কি হয়। ও মিস, দেখা যাক আর দুইটা সুযোগ পাবেন। দুইটার মধ্যে কয়টা সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। মারেন দেখি। ও মিস, আর একটা সুযোগ পাবেন। ধীরে হাসতে মারেন দেখি। ও মিস, দেখা যাক তিনটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারেন আপনি। মারেন দেখি।
ও মিস, আর দুইটা সুযোগ পাবেন। দেখা যাক দুইটাই কি আপনি ফেলতে পারবেন। দেখা যাক। ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন আপনি। ও মিস, দেখা যাক আপনি তিনটা সুযোগ পাবেন। ও মিস, আর দুইটা সুযোগ পাবেন। দেখা যাক। ও মিস, আর একটা সুযোগ পাবেন। ধীরে হাসতে মারেন দেখি, দেখা যাক লাস্ট সুযোগ আপনি কাজে লাগাতে পারেন কি না। মিস।